SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
জগতের নাথ জগন্নাথ সবার, ধনী দরিদ্র উচ্চ নিচ জাতপাত ভেদাভেদের ঊর্ধ্বে প্রভু জগন্নাথ। তার হাত পা কান নেই, তবু তিনি সব ভক্তেরই কথা শোনেন। রথে চেপে ভক্তদের দর্শন দেন রত্নবেদী থেকে রাজপথে নেমে এসে। যে কোনো ভক্ত যখন প্রভু জগন্নাথ দেবের কাছে এক মনে কিছু প্রার্থনা করেছেন, প্রভু জগন্নাথ সবসময় ভক্তের সেই মনস্কামনাও পূর্ণ করেছেন। এমন উদাহরণ সেই হাজার বছরের ইতিহাস থেকে আজও সব জায়গাতেই পাওয়া যায়। তাই প্রভু জগন্নাথ সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন। জগন্নাথ দেবের কৃপায় কেউ রাজপথ থেকে রাজপ্রাসাদে যেমন গেছেন, তো কোনো ভক্ত মৃত্যুর মুখ থেকে ফিরে এসে নতুন করে জীবনও লাভ করেছেন। কেউ বা আবার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটিয়েছেন। এমনই এক পরিবার শ্রীরামপুরের লাহা পরিবার। শ্রীরামপুর রাজবাড়ি সংলগ্ন এই লাহা পরিবার দীর্ঘদিন ধরে পুরীতে হোটেল ব্যবসা করেন। পরিবারের সদস্য প্রবীর লাহা, সরস্বতী লাহা, পারিবারিক বন্ধু অন্বয় চ্যাটার্জিরা জানান, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদেই তাদের সব কিছু আজ হয়েছে। এমনকি কয়েক বছর আগে তারা দীঘাতেও হোটেল ব্যবসা শুরু করেন। তখনও দীঘার জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়নি, কিন্তু প্রভুর আশীর্বাদে দীঘাতেও ব্যবসা ভালো হচ্ছে। তাই প্রতি বছর এই পরিবার উল্টো রথের দিন কয়েকশো মানুষকে প্রভু জগন্নাথ দেবের ভোগ প্রসাদ খাওয়ান। যেমন এবারও সেই ভোগ প্রসাদ খেতে এসেছিলেন শ্রীরামপুর সহ আশপাশের এলাকার মানুষজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ কয়েকশো মানুষ। এসেছিলেন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় সহ বহু বিশিষ্ট মানুষজন। পরিবারের সদস্য সরস্বতী লাহা বলেন, আজ আমাদের যা কিছু হয়েছে তা সবই প্রভু জগন্নাথ দেবের কৃপায়। তাই যতদিন পারব প্রভুর সেবা করে যাব। আর লাহা পরিবারের পারিবারিক বন্ধু অন্বয় চ্যাটার্জি বলেন, এবারের মানুষজনের মতো আমরাও বিশ্বাস করি আজ পুরী থেকে দীঘা হোটেল ব্যবসায় ওদের যা হয়েছে তা এই জগন্নাথ দেবেরই কৃপায়। তাই ওরা প্রতি বছর মানুষকে প্রভুর প্রসাদ খাওয়ান। আর পুরীর জগন্নাথ দেব দীঘার জগন্নাথ দেবের মধ্যে আমরা কোনো ভেদাভেদ করি না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা রথে করে সোজা রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেবের এই উৎসব পালন করি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আচ্ছা। প্রতিষ্ঠিত হোটেল ব্যবসায়ী প্রবীর লাহা, তার হোটেলের ব্যবসা জগন্নাথ দেবের ওখানে পুরীতে আছে এবং ওর এবং পরিবারের বা আমাদের সকলের বিশ্বাস যে জগন্নাথ দেবের আশীর্বাদেই আজকে ওর যেটুকুনি যা হয়েছে সেটা জগন্নাথ দেবের আশীর্বাদে। সেই জগন্নাথ দেবের আশীর্বাদের জন্য জগন্নাথ দেবের প্রসাদ ও চায় যে সন্নিহিত এলাকার সমস্ত মানুষ একটু পাক, যার জন্যই আজকের এই অনুষ্ঠান উল্টো রথের দিন ও এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর করে, প্রত্যেক বছর মানুষকে ডেকে নিয়ে এসে মানুষকে তাদের কিছু জগন্নাথ দেবের প্রসাদ তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে।
সে কোনো ক্ষতি হবে?
ব্যাপারটা তা নয়, পুরী পুরী, দীঘা দীঘা। দীঘা অবশ্যই করে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির করার পর দীঘার আকর্ষণ মানুষের কাছে অনেক বেড়েছে, কিন্তু পুরী জগন্নাথ দেবের যে জায়গাটা পুরী, সেই জায়গাটা অটুট আছে। পুরীতে জগন্নাথ দেবের জন্য মানুষ যায় জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে। সাইমালটেনিয়াসলি দীঘাতেও মানুষ যাচ্ছে যে সেখানেও জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে। ঠাকুর এক আমরা মনে করি, পুরী অবশ্যই করে ধাম, কিন্তু ঠাকুর এক, মানুষের বিশ্বাসের ওপর চলে ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার। এই উৎসবে সবাই আমরা একসাথে মিলিত হয়ে যাই। সেই জন্যই এই ধরুন সোজা রথ থেকে উল্টো রথ বা উল্টো রথের পরে আরও 4-5 দিন ধরে একটা বড় উৎসব চলে। তাই উল্টো রথের দিনে আজকে এই প্রবীর লাহা তার বাড়িতে সব প্রবীর লাহা, সরস্বতী লাহা, ওর ছেলে বাবাই লাহা, এরা তিনজনে মিলে এই এলাকার মানুষকে জগন্নাথ দেবের প্রসাদ তাদের হাতে তুলে দেয়।
দেখুন, আমরা প্রথম থেকে তো জগন্নাথের দ্বারাই আমাদের সমস্ত কিছু, মানে প্রভুর ইচ্ছাতে আমাদের সব কিছু। প্রভুর জন্য আমাদের আজকে যা যেটুকু দেখছেন সবই প্রভুর আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, আশা করি থাকবে। আর এইভাবে যেন প্রভুকে সেবা করে যেতে পারি। প্রভুকে একটা কথাই বলবো, তুমি আমাকে শক্তি দিও, আমি তোমাকে সেবা যেন করতে পারি। আর সবাইকে সুস্থ রাখার জন্য বলবো, প্রভুর কাছে একটাই আশীর্বাদ, সবাইকে যেন সুস্থ রাখে।
SRIJAN KHABAR BANGLA NEWS।